হ্যালো বন্ধুরা, আমি tanushree চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। আর আজকে যাকে নিয়ে কথা বলতে এসেছি সে হচ্ছে না না দাদা আমাদের ওয়াইটি বিনোদন, স্বনামধন্য বিনোদন ভাইকে নিয়ে কথা বলতে এসেছি। কালকে তোমরা সবাই দেখেছো যে কালকে হাইকোর্ট পর্যন্ত যাওয়া হয়েছিল কি কারণের জন্য না, আমাদের ওয়াইটির সঞ্জয় দার নামে মানে অনেকগুলো নাকি জিডি হয়েছিল, ষোলো জন মানুষ নাকি জিডি করেছিল। এবার যদিও কালকে হাইকোর্টে যাদেরকে দেখা গেছে সেখানে ষোলো জন মহিলার উপস্থিতি কিন্তু আমরা দেখতে পাইনি। কাকে কাকে দেখেছি? আমাদের সীমাদি ছিল, আমাদের ওই নাম কি বলে টন্ডিপ ভাই ছিল, ওইদিকে হচ্ছে মামাই ছিল, ওইদিকে সুজাতাদি ছিল, আর হচ্ছে সব উকিল যারা ছিল তাদেরকে আমরা দেখেছি, আর দিদিভাই ছিল, সঙ্গীতা দিভাই ছিল, আর অপূর্ব ছিল, এই কজন ছিল। এবার এদের মধ্যে আমরা কিন্তু সেই ষোলো জন মহিলাকে দেখিনি। যারা যেই ষোলো জন মহিলা জিডি করেছে, সঞ্জয় দা তাদেরকে মানসিক অত্যাচার করেছে, সঞ্জয় দা তাদেরকে হিউমিলিয়েট করেছে, সঞ্জয় দা তাদের মান সম্মান নিয়ে ছেলেখেলা করেছে, এইগুলো যে বলা হয়েছে তাদেরকে কিন্তু আমরা কালকে মানে হাইকোর্টে দেখিনি। এবার বক্তব্য হচ্ছে হাইকোর্টে কালকে যাওয়া হলো কি জন্য না, একটা কালকে স্ট্রিম লাইভ হয়েছিল, তোমরা সবাই জানো হাইকোর্টে যাওয়ার আগের দিন রবিবার দিনকে একটা স্ট্রিম লাইভ হয়েছিল। যেই স্ট্রিম লাইভে কি করা হয়েছিল, কিসের জন্য সঞ্জয় দার বিরুদ্ধে এতগুলো স্টেপ নেওয়া হয়েছে, ব্যক্তিগত আক্রমণ, নোংরা কথা বলা, গালিগালাজ দেওয়া এবং ভিডিওর বহির্ভূত জিনিসকে ভিডিওতে এনে দেখানো, কল রেকর্ডিং শোনানো, এইগুলোর জন্য ওর বিরুদ্ধে স্টেপ নেওয়া হয়েছে। এবার বক্তব্য হচ্ছে একটা কন্টেন্ট ক্রিয়েটারের সম্বন্ধে মানে স্টেপ নেওয়া হলো, একই কাজে একাধিক contentcreator দুষ্ট, তাদের বিরুদ্ধে কোনো রকম স্টেপ নেওয়া হলো না। প্রথমেই আসি আমাদের অপূর্বর কথায়। যেই ছেলেটার চ্যানেলই শুরু হয় গালাগালি দিয়ে, তার একটা ভিডিও শুরু হয় গালাগালি দিয়ে, ভিডিও শেষ হয় গালাগালি দিয়ে। যদিও আমি মামাইয়ের মুখে শুনেছি বহুবার, মামাই বলেছে যে ওর চ্যানেলটা কিন্তু ডিলিট হয়ে যাবে, এবং আমি যতদূর জানি ওর এই চ্যানেল নিয়ে কিন্তু মানে অপূর্বর খুব একটা মাথা ব্যথা নেই, কারণ ও কিন্তু প্রফেশনাল ওয়েতে ওর ভিডিও দেয় না। ওর যখন ইচ্ছা হয় ও ক্যামেরা খোলে, কাউকে যদি মনে হয় ও গালিগালাজ করবে তখনই ও ক্যামেরা খোলে এবং ক্যামেরা খুলে এসে নোংরা থেকে নোংরা গালিগালাজ দেয় বা লাইভ করে, ও চলে যায়। ওর কিন্তু এর বাইরে ওর চ্যানেলে কিন্তু সেরকম দেখানোর, গালাগালি ছাড়া আর কিছু দেখানোর বা শোনানোর কিন্তু নেই। এবার ওর যদি চ্যানেল বন্ধ হয়ে যায় সেখানে আমার কিছু বলার নেই, কারণ দিদি বলেছেন যে মামাইয়ের মুখে শুনলাম ওর চ্যানেলটা নাকি উড়ে যাবে এবং ও গালাগালি দেওয়া বন্ধ করে দেবে, কিন্তু ওর ওর নামে কোনো রকম স্টেপ নেওয়া হলো না, কারণ ওর নামে কেউ কখনো জিডি করেনি, যেইটুকু আমি বুঝলাম। এবার বক্তব্য হচ্ছে আমাদের এই যে সঞ্জয় দার বিরুদ্ধে স্টেপ নেওয়া হলো, অথচ আরো একজন ক্রিয়েটার ওপার বাংলায় বসে বসে দিনের পর দিন দিনের পর দিন ডে বাই ডে মহিলাদেরকে অসম্মান করে যাচ্ছে। কখনো কাউকে, কালকে তোমরা যে রবিবার দিন স্ট্রিম লাইভটা হয়েছে সেই স্ট্রিম লাইভটাতে আমাদের সুতপাদি উঠেছিল। ওর ওর সাহস দেখুন, ও বলছে স্ট্রিম লাইভে কি করে সুতপাকে তোলা হলো, আমার দিদিদের স্ট্রিম লাইভে যেন দ্বিতীয় দিন এই মহিলা না ওঠে। আমি একটা তোকে কথা বলছি, তুই এমন কোনো হনুদাস হয়ে যাসনি যে তুই ঠিক করবি স্ট্রিম লাইভে কে উঠবে কে উঠবে না। স্ট্রিম লাইভ হচ্ছে এমন একটা লাইভ যেখানে যে কেউ যখন ইচ্ছা উঠতে পারে যদি সে মনে করে। তাহলে স্ট্রিম লাইভ করবি না, বা স্ট্রিম লাইভ করার আগে তোর দিদিদের বলে দিবি যে আগে যেন বলে দেয় যে এই স্ট্রিম লাইভে আমাদের যারা সমর্থন করবে শুধুমাত্র তারাই উঠবে, যারা আমাদেরকে আমাদের বিপরীতে কথা বলবে তাদের এই স্ট্রিম লাইভে জায়গা নেই। তাহলে দেখবি কেউ সেই স্ট্রিম লাইভে বিরক্ত করবে না। তুই বলছিস স্ট্রিম লাইভে কেন সুতপা উঠেছে, যেটা তোর ভালো লাগেনি, তোর ভালো লাগেনি তাতে কি আসলো গেল ভাই? তোর ভালো লাগেনি তোর কি আসলো গেল? তুই এমন কোনো ব্যক্তি নয় যে তোকে প্রায়োরিটি দিয়ে ওয়াইটিতে কি কাজ করবে না করবে সেটা তোকে কৈফিয়ত দিয়ে চলতে হবে। তুই এমন একটা ভাব দেখাচ্ছিস যে সঙ্গীতাদি কেন তোকে, কেন তোর কৈফিয়ত মানে তোকে নিয়ে কেন সঙ্গীতাদির এত বড় এখতিয়ার হলো কি করে সে স্ট্রিম লাইভে সুতপাকে তুলতে বললো, তা সেটা তো সঙ্গীতাদিকে বলতিস। তুই বলছিস ম্যাডাম এটা আপনি ঠিক কাজ করলেন না, এটা কি ধমক চমক দিচ্ছিস? এটা কি ধমক চমক দিচ্ছিস, অনুরোধ করছিস, বিনয় করছিস, না ধমক চমক দিচ্ছিস, কোনটা করছিস সেটা একটু বিশ্লেষণ করে ভিডিওর মারফত বলবি সঙ্গীতাদিকে যে আমাদের যখন স্ট্রিম লাইভ হবে দিদি, আমাদের বিপরীত পক্ষের কাউকে কিন্তু স্ট্রিম লাইভে আপনি তুলবেন না, তাহলে আপনাকে দেখে নেবো, এরকম বলবি, তাহলে সঙ্গীতাদি তোকে বুঝে নেবে। একটা ওয়াইটি সাফাই অভিযান হচ্ছে যেখানে পার্সোনাল কথা বলা যাবে না, ভিডিও বহির্ভূত কথা বলা যাবে না, ভিডিও টু ভিডিও হবে বলছে। তুই কালকের ডেটেও কালকের ডেটেও তুই পার্সোনাল অ্যাটাক করে চলেছিস, তুই নোংরা কথা বলে চলেছিস, তুই ভিডিও বহির্ভূত জিনিস দেখিয়ে চলেছিস। কালকে সুতপা কেন লাইভে স্ট্রিম লাইভে রবিবার দিনকে উঠলো? সুতপাকে বলছে এই মহিলা কয়দিন আগে সীমাদিকে স্ট্রাইক দিতে চাইছিল। আচ্ছা বন্ধুরা, তোমরা একটা কথা বলো তো, কোনো মানুষ যদি কাউকে স্ট্রাইক দিতে চায় তাকে জানিয়ে স্ট্রাইক দেয় কি যে তুই আমার ওই ভিডিও ক্লিপিংসটা ইউজ করেছিস, তোকে কিন্তু স্ট্রাইক দেবো তুই ওটা সরিয়ে না দিলে? তাই করে কি? করে কি? করে না কিন্তু, করে না কিন্তু।
যারা স্ট্রাইক দিতে চায় তারা আগে স্ট্রাইক দেয়, তারপরে বলে আমার ক্লিপিংস ইউজ করেছিস তাই তোকে স্ট্রাইক দিয়েছি, যেটা টন্ডিপ করেছিল চীনার বিরুদ্ধে। চীনারই একটা ভিডিও, চীনারই নিজের ভিডিও, এমন নয় টন্ডিপের কোনো ভিডিও, চীনার নিজের নাচের ভিডিও ইনস্টাগ্রাম থেকে তুলে এনে চীনা সেটাকে নিজের চ্যানেলে আপলোড করেছে। সঙ্গে সঙ্গে আমাদের টন্ডিপ ভাই দু দুটো স্ট্রাইক মেরে দিয়েছে। কেন? কারণ ওটা টন্ডিপ ভাইয়ের কন্টেন্ট। টন্ডিপ ভাইয়ের বাড়িতে যখন চীনা ছিল তখন ওই কন্টেন্টটা তৈরি হয়েছিল, তাই ওটা টন্ডিপ ভাইয়ের সম্পত্তি। টন্ডিপ ভাইয়ের বাড়ির থেকে চুরি করা সম্পত্তি ভাই টন্ডিপ ভাই ছাড়বে না। টন্ডিপ ভাই দুটো স্ট্রাইক দিয়ে দিয়ে দিয়েছিল না জানিয়ে, না ওয়ার্নিং দিয়ে। তাহলে সুতপা কেন বলুন তো, কেন বলুন তো এত বড় একটা সুযোগ সীমাদির মতন এইরকম একজন প্রতিদ্বন্দ্বী, যেখানে সীমাদি সুতপার নামে এক গ্লাস জল বেশি খান, সেখানে কেন সুতপা এত বড় সুযোগ পাওয়ার পরেও সীমাকে স্ট্রাইক না দিয়ে, সীমাদিকে স্ট্রাইক না দিয়ে কেন সুতপা তাকে ওয়ার্নিং দিল? কেন দিল? কারণ তার মধ্যে সেই মানবিকতাটা রয়েছে যেটা তোর মধ্যে নেই, যেটা তোর মধ্যে নেই। তুই বলছিস ওই হারামজাদি, তোকে কে এখতিয়ার দিয়েছে? একজন বাড়ির হাউস ওয়াইফকে হারামজাদি বলার এখতিয়ার তোকে কে দিয়েছে? তোর বাবার সম্পত্তি সুতপা, তোর বাবার সম্পত্তি, তোর কেনা বাদি, হ্যাঁ, যে তাকে তুই বলছিস হারামজাদি, নষ্ট মহিলার ঘরে নষ্ট, নষ্ট মহিলার নষ্ট বাচ্চা। তুই প্রমাণ দিতে পারবি সুতপার মা নষ্ট মহিলা? প্রমাণ দিতে পারবি সুতপার মা নষ্ট মহিলা? তুই বলছিস বাজার ঘরে বাজার বাচ্চা বাজা। আচ্ছা বাজার বাচ্চা কি করে বাজা হয় ভাই, একটু বলবি? একটু বলবি ভাই? হ্যাঁ, এক্সপ্লেন করবি কি করে বাজার বাচ্চা বাজা হয়? আমি তো জানি বাজা মহিলা তাকে বলা হয় যে বাচ্চা, যে মহিলা বাচ্চার জন্ম দিতে পারে না, যে মহিলা বাচ্চা জন্ম দিতে পারে না তাকে বাজা মহিলা বলা হয়। তাহলে বাজার বাচ্চা বাজা কি করে হলো ভাই? হ্যাঁ, সুতপার মা তো সুতপাকে জন্ম দিয়েছে বলেই সুতপার মা হয়েছে নাকি? নাকি বলতে হয় বলে বলিস? বলতে হয় বলে বলিস? তো এইরকম মানে আমি কি বলবো, এইরকম ওয়াইটি সাফাই অভিযানের ভণ্ডামি মারার দরকারটা কি? যেই ভণ্ডামিতে একজনকে শাস্তি দেওয়া হয় আর একই কাজ অন্য ক্রিয়েটাররা করে যায় বহাল তবিয়তে, গালাগালির পরে গালাগালি দিয়ে যায়, একটার পর একটা মেয়ে মহিলাকে অ্যাবিউজ ল্যাঙ্গুয়েজ বলে যায়, হ্যাঁ, তাদের নিয়ে নোংরামি করে যায়, হ্যাঁ, তাদের মান সম্মান নিয়ে ছেলে খেলা করে। কখনো একজন বাড়ির হাউস ওয়াইফকে বিকিনি পরিয়ে থাম্বনেলে সাটিয়ে দেওয়া হয় কি না, তাকে নোংরা চরিত্রের, তাকে বাজারি মহিলা প্রমাণ করার জন্য।
আজ পর্যন্ত কোনো জায়গায় চিনার কোনো ভিডিওতে দেখেছিস সে বিকিনি পরিয়ে দাঁড়িয়ে আছে? দেখেছিস কি কোনো জায়গায়? না তাকে দেখেছিস? তাকে দেখেছিস টুদীপ্তর সঙ্গে কোনো শারীরিক সম্পর্কে লিপ্ত হতে? নাকি দেখেছিস যে টুদীপ্তর হাত ধরে সে নেচে বেড়াচ্ছে? তাকে দিনের পর দিন দিনের পর দিন প্রেগনেন্ট করেছিস, তাকে লিভিং রিলেশনে বলেছিস, তাকে বিবাহিত বলেছিস, টুদীপ্তকে সে বিবাহ করেছে বলেছিস, বহুবার বলে গেছিস। হ্যাঁ, তুই বলছিস ওই ওর নাম কি বলে সুতপার চিনার যে মানে কি বলবো টুদীপ্তর দাদা, সম্ভবত সৌরভ বললি নামটা, টুদীপ্তর দাদার নাম সৌরভ, তাকে কোথা থেকে খুঁজে বের করেছিস? হয়তো ইনস্টাগ্রাম না হলে ফেসবুক থেকে তাকে খুঁজে বের করেছিস এবং তার ভাইদের মুখের সঙ্গে মুখের মিল খুঁজে পেয়েছিস তুই, মানে তুই তো সিআইডি, মুখের মিল খুঁজে পেয়েছিস। ও সরকার, হ্যাঁ এও সৌরভ সরকার, ও টুদীপ্ত সরকার, তাই না? তাই ওর সঙ্গে ওর কিরা ভাইয়ের সম্পর্ক, দাদা ভাইয়ের সম্পর্ক। তো এবার কি বেরিয়ে আসলো? এবার বেরিয়ে আসলো যে টুদীপ্ত কিন্তু, টুদীপ্ত শুধু নয়, টুদীপ্ত একজন বিবাহিত মহিলাকে বিয়ে করেনি, ডিভোর্সের আগে বাচ্চা ছেড়ে এসছে, চীনা বাচ্চা ছেড়ে এসছে, তাকে কি করেছে টুদীপ্ত বাচ্চা ছেড়ে আসার পরে মন্দিরে গিয়ে বিয়ে করেছে, কোনো সোমনাথ মন্দির টন্দির কিছু বললি সেখানে গিয়ে বিয়ে করেছে। ওদের ওই মন্দিরে বিয়ে হয়, ওরা রেজিস্ট্রি ম্যারেজ করে না, রেজিস্ট্রি ম্যারেজ ওরা করে না। এবার সৌরভও কি করেছে, সেও নাকি সেও নাকি একজন বিবাহিত মহিলাকে নিয়ে এসছে তুলে, সেও একটা বিবাহিত মহিলাকে তুলে নিয়ে এসছে, তারও ডিভোর্স হয়নি, তারও আবার একটা মেয়ে সন্তান রয়েছে বিয়ের আগের, মানে আগের ঘরে একটা মেয়ে সন্তান রয়েছে। হ্যাঁ, তারপরে তুই সেটা তুলে সিআইডি বাহিনীর লোক তো তুই, তুই যখন সেই প্রমাণটা তুলে এনেছিস সঙ্গে সঙ্গে সে কি করেছে, এই সৌরভ সরকার কি করেছে, তার প্রোফাইলটাকে এন্ড করে মানে লক করে দিয়েছে, প্রোফাইলটা লক করে দিয়েছে, তোর ভয়ে, তোর ভয়ে লক করে দিয়েছে। তাহলে এই যে ওয়াইটি সাফাই অভিযান চলছে, সেখানে কাউকে বাদির বাচ্চা বাদি বলছিস, নষ্ট মহিলা বলছিস, বাজার বাচ্চা বাজা বলছিস, বাজার বাচ্চা বাজা অভিশপ্ত বলছিস। সুতপা হচ্ছে বাজার বাচ্চা বাজা অভিশপ্ত, সুতপা হচ্ছে নষ্ট মহিলার ঘরে নষ্ট মহিলা। হ্যাঁ, তারপরে ওর নাম কি বলে, আর একটা ভাষা তুই বলেছিস যে কি হোগায় বাঁশ ভরে দেবো বা কিছু এই ধরনের একটা ভাষা তুই বলেছিস, যেই ভাষাগুলো জীবনে জীবনে মানে বলার কথা তো দূরস্থ, যে মনে মনে এক এক সময় ভাবি কোন শিক্ষায় বড় হয়েছিস, কোন রুচিতে বড় হয়েছিস, কোন কালচারে তোরা শিক্ষা অর্জন করেছিস যে এক একটা অল্প বয়সী ছেলেদের মুখে এই ধরনের নোংরা ভাষা, যেগুলো শুনলে পরে না মনে হয় পায়ের থেকে জুতো খুলে আপাদ মস্তক শুধু চাপকাই আর চাপকাই চাপকে বুঝিয়ে দিই যে বদনামি মারার এটা জায়গা নয়। বুঝতে পেরেছো?
তোমার বাদরামি মারার জায়গা এটা নয়। তুমি এখানে বাদরামি মারবে আর সবাই সেই বাদরামি সহ্য করবে। একজন ক্রিয়েটার গালিগালাজ দিচ্ছে, তার বিরুদ্ধে হাইকোর্টে কেস হয়ে গেল, বা ভাই বা। আরেকজন ক্রিয়েটার দিনের পর দিন মহিলাদেরকে নিয়ে নোংরা থেকে নোংরা কথা বলে যাচ্ছে, তার বিরুদ্ধে কোনো স্টেপ নেই, তার বিরুদ্ধে কোনো জনস্বার্থ মামলা নেই। জনস্বার্থ মামলা কার বিরুদ্ধে হবে? জনস্বার্থ মামলা শুধু ওয়াইটিতে দুজন ক্রিয়েটারের বিরুদ্ধে হবে, এক হচ্ছে সুতপা আর এক হচ্ছে সঞ্জয়, তাই না? আর বাদ বাকি তো সব ধোয়া তুলসী পাতা। তাদের নামে জনস্বার্থ মামলা হওয়ার দরকার নেই, তাদেরকে কোনো কিছুতে আটকানোর দরকার নেই, তাদেরকে কোনো কিছু। ওপার বাংলায় বসে আছে তো, ওপার বাংলায় বসে আছে, যখন খুশি যে কোনো সময় যে কোনো মহিলাকে উলঙ্গ করে বিকিনি পরিয়ে দাঁড় করানো যায়, যে কোনো মহিলাকে বাজার ঘরে বাজার বাচ্চা বলা যায়, যে কোনো মহিলাকে অভিশপ্ত বলা যায়, যে কোনো মহিলাকে নোংরা থেকে নোংরা কথা বলা যায়, তাই না? তা বলছি সঙ্গীতাদির কাছে আমার রিকোয়েস্ট যে সঙ্গীতাদি, আজকে ওয়াইটিতে বহু মানুষ একই অপরাধে অপরাধী, সেখানে কারো নামে কেস হয়নি, তাই জন্য তাদের বিরুদ্ধে কোনো রকম স্টেপ নেওয়া যায়নি। এবং এই ছেলেটি দিনের পর দিন দিনের পর দিন নোংরামি করে যাচ্ছে, নোংরামি করে যাচ্ছে, কিন্তু টন্ডিপ ভাইয়ের হয়ে কাজ করছে, টন্ডিপ ভাইয়ের হয়ে কাজ করছে, মানে চীনাকে একেবারে উলঙ্গ করে রাস্তায় দাঁড় করিয়ে দেখিয়ে দিয়েছে। মানে কি বলবো, চীনার জাঙ্গিয়ার সাইজটাও পারফেক্ট ভাবে আর কি ভিউয়ার্সদের কাছে তুলে ধরেছে যে চীনা এই সাইজের জাঙ্গিয়া পরে, হুম, এরকম ব্যাপার আর কি। তো আজকে যদি সঞ্জয় দার বিরুদ্ধে স্টেপ নেওয়া হয়, তাহলে বিনোদনের বিরুদ্ধে স্টেপ নয় কেন? কেন বিনোদনের বিরুদ্ধে স্টেপ নয় নেওয়া হলো না? বিনোদন টন্ডিপ ভাইয়ের হয়ে ভিডিও করে কি তাই জন্য না? আর মানে ওর নাম কি বলে, সঞ্জয় দা চীনার পাশে দাঁড়িয়েছে বলে তাই জন্য কি? আমি জানি না এটা কি ধরনের মানে বিচার ব্যবস্থা চলছে। এটা বিচার ব্যবস্থা চলছে না বিচার ব্যবস্থার নামে ধ্যাসটামি চলছে, আমি জানি না, আমি সত্যিই জানি না যে এটা কি চলছে। একই অপরাধে অন্য অপরাধীরা সব ছাড়, তাদের কোনো দোষ নেই, তারা ক্ষমা চেয়ে নিয়েছে। আরেকজন অপরাধী সে ক্ষমা চায়নি, সে মাথা নত করেনি, তাই তার নামে কেস হয়েছে। অথচ সেই একই নোংরামি আরো একজন ক্রিয়েটার দিনের পর দিন দিনের পর দিন দিনের পর দিন ওপার বাংলায় বসে নোংরা থেকে নোংরা এদেশের মহিলাকে করে যাচ্ছে, করে যাচ্ছে, করেই যাচ্ছে, ডে বাই ডে নোংরামি করে যাচ্ছে। তার কোনো বিচার নেই, তার কোনো সাজার ব্যবস্থা নেই, তাকে কোনো পানিশ করার ব্যাপার নেই। আর যারা নিরীহ ক্রিয়েটার তারা আজকে মুখ খুলতে ভয় পাচ্ছে, তারা আজকে কথা বলতে ভয় পাচ্ছে। কি জানি বাবা এখানে এই কথাটা বলবো আমার পেছনে একটা কেস না দিয়ে দেয়, কি জানি বাবা এখানে এই এই জিনিসটা করব আমাকে না কোনো কেসের মধ্যে জড়িয়ে দেয়।
সত্যি কি এভাবে ওয়াইটি পরিষ্কার ক্লিন, ওয়াইটি ক্লিন অভিযান সম্ভব? আমি জানি না এভাবে ওয়াইটি মানে কি বলবো অভিযান সত্যি সম্ভব কিনা, আমার জানা নেই দিদি। আমি ভীষণ মানে দুঃখের সাথে বলছি, সত্যি মানে এগুলো দেখে খারাপ লাগছে। একই জিনিসের জন্য একজন ক্রিয়েটার ছাড় পেয়ে যাচ্ছে, আরেকজন ক্রিয়েটার বহাল তবিয়তে নোংরামি করে যাচ্ছে। আজকে বলুন তো, আজকে বলুন তো চীনা মন্দিরে বিয়ে করেছে, প্রমাণ আজ পর্যন্ত দিতে পারেনি, কিন্তু বলেছে চীনা মন্দিরে বিয়ে করেছে। চীনা এত কন্ডম ইউজ করেছে যে একটা পুকুর কন্ডমে পুরো ভর্তি হয়ে গেছে, অথচ আমরা কিন্তু দেখতে পাইনি, সেটা দেখতে পাইনি। চীনা ওর নাম কি বলে, লিভিং রিলেশনে রয়েছে, তার সঙ্গে সহবাস করছে, আমরা দেখতে পাইনি। একটা মুদি দোকানের বাইরের একটা ছবিকে এমনভাবে পরিবেশন ভিউয়ার্সদের কাছে করা হলো যে সুদীপ্ত সরকারের বাড়িতে, মানে সুদীপ্ত সরকারের বাড়িতে চীনা কি করছে, মুদি দোকানে বিক্রি বাট্টা করছে। এইরকম ভাবে দিনের পর দিন দিনের পর দিন। আরেকটা কথা শুনলাম যে ও বলছে চীনার, ওর নাম কি বলে, চ্যানেলে নাকি আবার স্ট্রাইক পড়েছে। কি করে ও জানলো না, চীনার চ্যানেলে কালকে এর মধ্যে যে ভিডিওটা দিয়েছিল, লাস্ট ভিডিওটা, সেটা নাকি প্রাইভেট করে দিয়েছে। প্রাইভেট করে দেওয়ার পরে চীনার যে শর্টস চ্যানেলটা আছে সেখানে আবার ওই ভিডিওটা আপলোড করেছে। এবার ওর বক্তব্য কি না, ও আবার ওই যে কি বলে জুয়ার অ্যাড প্রমোশন প্রমোট করছিল, সেই কারণের জন্য ওকে আবার গাইডলাইন স্ট্রাইক দিয়েছে, youtube গাইডলাইন স্ট্রাইক ওকে আবার দিয়েছে। তা আমি তো জানি যে youtube গাইডলাইন স্ট্রাইক এর আগে চীনার চ্যানেলে দুটো পড়েছিল, হুম, আবার যদি আরেকটা পড়ে তাহলে তোর চ্যানেলটা উড়ে যাওয়ার কথা, উড়ে যাওয়ার কথা, তাই না? কিন্তু সেখানেও কি বলছে না, স্ট্রাইকটা পড়েছিল, স্ট্রাইকটা দিয়েছিল, তারপরে হয়তো টোনাই কাকার দ্বারা হয়তো ও ওই স্ট্রাইকটাকে তোলার ব্যবস্থা করেছে, অ্যাপ্লাই করেছে youtube এ, তারপরে youtube বুঝতে ভুল মানে বুঝতে পেরেছে যে ভুল করে হয়তো এই এই ভিডিওটা উড়ে গেছে, তখন আবার স্ট্রাইকটা তুলে দিয়েছে। মানে গল্প ফাঁদারও একটা লেভেল থাকে, নোংরামি করারও একটা লেভেল থাকে, নিজের ভিউজের জন্য নোংরামি করাটাও একটা লেভেল থাকে, কিন্তু এদের নোংরামির কোনো লেভেল নেই। কিন্তু এরা আজকে সমাজে একেবারে ধোয়া তুলসী পাতা সেজে ঘুরে বেড়াচ্ছে। এটাই হচ্ছে দুঃখের, এটাই দুঃখের। সাবস্ক্রাইবার গেন হয়ে গেছে ভাই, সাবস্ক্রাইবার গেন হয়ে গেছে। এক শ্রেণীর মানুষ এই নোংরামিকে সমর্থন করছে, তার জন্য আজকে এরা সব ধোয়া তুলসী পাতা। আবার দেখতেন দেখতেন এই সঞ্জয়কে, এই সঞ্জয় দাকে, হ্যাঁ, আবার প্রচুর পরিমাণে মানুষ গিয়ে ভিউজ দিত, সাবস্ক্রাইবার দেনার দেন বেড়ে গিয়ে একেবারে ষাট সত্তর হাজার হয়ে যেত। তখন দেখতেন এই সঞ্জয় দারও কথার দাম থাকতো, এই সঞ্জয় দাকেও, হ্যাঁ, সঞ্জয় দাকেও হুমকি চমকি দিতে গেলে দুবার ভাবা হতো।
আমার এটুকুই বলার ছিল। জানি না কা মানে আমি ঠিক বললাম কি ভুল বললাম, অতি অবশ্যই comment করে জানিও। এই যে দোগলাপন্থী, এই যে মানে বিচার, মানে কি বলবো, প্রতিবাদের নামে ধ্যাসটামো, এগুলো সত্যি মেনে নেওয়া যায় না। এটুকুই বলার ছিল, রাখছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। প্রত্যেকে ভালো থেকো, tanushree পাশে থেকো।